হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না পার্টি ফ্রকের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্টে আমি একটু এই যে কালার গুলো দেখাই দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা কালার দেখা দেবো, কাপড় কোয়ালিটি বলে দেবো, প্রাইস সাইজ সব বুঝিয়ে দেবো। তো কালার গুলো দেখেন খুবই সুন্দর হবে। তো ফার্স্ট আমি একটা কালার দেখাই।
এই ক্যাটাগরি নেন তাহলে আরো অনেক বেশি।
হালকা বাঙ্গি টাইপ আসবে, দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। তো উপরের সাইডটা আমি আপুদের দেখাবো। উপরের সাইডটাতে দেখেন বুকের সাইডে শোনা আছে, তারপর হালকা স্ট্রং থাকবে। গলার ফিনিশিংটা, হাতার ডিজাইনটা দেখবেন, গজি হাতার স্টাইল, স্ট্রং, নিট, সেম এভাবেই কিন্তু ফুলে থাকবে যখন পরাবেন, সেম জিনিসটা কিন্তু এভাবে ফুলানো থাকবে। তারপর হচ্ছে নিচের সাইডটাতে দেখবেন ভাজে ভাজে খুব সুন্দর করে কিন্তু নেট দেওয়া আছে। তারপর হচ্ছে ভিতরের কাপড়টা দেখাবো। ভিতরে তো একদম অরিজিনাল কটন কাপড়ের আস্তর দেওয়া থাকবে, একদম সফট, খুবই আরামদায়ক হবে। তারপর হচ্ছে আমি পেছন সাইডটা দেখাই দিই। এই যে পেছন সাইড, ফিতা, জিপার, ফিনিশিংটা। এবার লংটা একটু দেখবেন, এই হচ্ছে লং। এটার সেম ডিজাইনের কালার হবে, অফ হোয়াইট কালার। ওয়াও, খুব সুন্দর একটা কালার, ডিজাইন সেম হবে। তারপর আমি আরেকটা ডিজাইন দেখাবো আপুদের। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার। এটাও সেম, উপরে দেখেন সুন্দর করে সিকোয়েন্স ডিজাইন করা আছে, ভাজে ভাজে স্ট্রং বসানো থাকবে, সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, হালকা কুচি থাকবে। গলার ফিনিশিংটা খুবই সুন্দর করে একটা ফিনিশিং দেওয়া। তারপর হচ্ছে হাতার ডিজাইনটা হালকা কুচি, এ হলো হাতা, এই হলো নিচের সাইডের লেস,
তো ওগুলোর সাথে এমনি
খুব সুন্দর। পুরো লংটা দেখবেন, পেছন সাইড এটা সেম ডিজাইনের কালার হবে, ব্ল্যাক কালার, হলো ব্ল্যাক কালার।
রেড কালার থাকলে তো আরেকদিন দেখা যেত রেড কালার।
প্রত্যেকটা কালার খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। পিছন সাইড,
হবে,
এগুলো সামনের সাইড, ভাজে খুব সুন্দর করে ডিজাইন করা। তারপর হচ্ছে হোয়াইট কালার। ওয়াও, কালার গুলা কিন্তু খুবই সুন্দর হবে। এই হলো হোয়াইট কালার, পিছন সাইড, সামনের সাইড। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে হালকা মিষ্টি কালারের ভিতরে হবে, খুব সুন্দর একটা কালার। উপরের ডিজাইন গুলো একটু দেখেন, খুব সুন্দর করে কিন্তু স্ট্রং বসানো থাকবে, হালকা ফুল থাকবে।
মনে করেন যে ওয়ার্ক আরো কমে যাবে, ওয়ার্ক
এই হলো বুকের কাজটা, দেখেন কাজটা খুব সুন্দর করে করা, গলার ফিনিশিং, হাতার ডিজাইনটা, নিচের সাইড, নিচে রাউন্ড, তারপর হচ্ছে পেছন সাইড, এটা জিপার।
এগুলো আছে একদম কম।
এবার ফুল লংটা দেখুন, এটা সেম ডিজাইনের আর একটা কালার হবে রেড কালার। এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু উপর সাইডটাতে দেখেন স্ট্রং বসানো থাকবে, হালকা সিকোয়েন্স বসানো, হালকা লেস ডিজাইন, ফুল, ভাঁজের কুচিগুলো দেখবেন লেস।
তিন কালার হবে আপু।
এবার এই যেটা হচ্ছে রাউন্ড, রেড কালারটা কিন্তু খুবই সুন্দর।
আর এইটার ভিতরে হবে আপনার গোল্ডেন
আমি প্রত্যেকটা কালার কিন্তু আপুদের দেখাই দিলাম, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু অর্ডার করে দিবেন।
তিনটা কালার,
পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
গোল্ডেন কালার, আর এটার ভিতরে হবে এটার ভিতরে তিনটা আর
আর হচ্ছে প্রত্যেকটা থেকে দশ বছর পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস থাকছে আহ তেতাল্লিশশো টাকা। প্রাইস থাকছে তেতাল্লিশশো টাকা, মাত্র তেতাল্লিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
কোথাও।